এই পাশ থেকে সরতে হবে ভাই।
জাস্ট বলে দিচ্ছি আমি এক মিনিট, আচ্ছা এক মিনিট, আমি প্রেস কনফারেন্স করতেছি, বলে দিচ্ছি আমি।
ওখানে ওকে আছে। মাস্কটা খোলেন সাকিব ভাই, মাস্কটা খোলেন ভাই।
হ্যাঁ রেডি। ধন্যবাদ আপনাদের। আপনারা আমার সাথে থানায়ও ছিলেন, আপনারা আমার সাথে ডিবি অফিসেও ছিলেন, আপনারা আমার সাথে আদালতেও এসেছেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকল মিডিয়া কর্মীদের। মহামান্য আদালতের কাছে যে মামলাটা করার পরামর্শ আমাকে থানা দিয়েছিল বা বলেছিল, আমি কিন্তু কোর্টে মামলাটা অলরেডি দায়ের করেছি, চাঁদাবাজির মামলাটা দায়ের করেছি। এই যে এই সমসাময়িক কালের সমস্ত ঘটনা নিয়ে আমি দু একদিনের মধ্যেই একটা প্রেস কনফারেন্স করব, আপনাদেরকে বিস্তারিত আপনাদের সাথে সেখানেই আলাপ করব। ধন্যবাদ।
ভাই, আজকে মামলা কি বলেছে?
মামলা
বিচারকের কাছে মন খুলে আপনার যে অভিযোগগুলো বলতে পেরেছেন কিনা?
আমি সমস্ত কিছু মহামান্য আদালত কিন্তু দেখেছেন এবং আমলে নিয়েছেন। আমরা সবাই খুব আনন্দিত এবং হচ্ছে যে আমরা অচিরেই দু একদিনের মধ্যেই আমি একটা প্রেস কনফারেন্স করব, সেখানে ডিটেলটা অবশ্যই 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 আমি আশা করছি যে মহামান্য আদালতের কাছে আমি ন্যায় বিচার পাবো।
অভিযোগটা কি দিয়েছেন আদালতের কাছে?
আপনারা জানেন আমরা
বসেন, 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 বসেন ভাই, বসেন।
ভাই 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 খায়রুল ভাই বুঝতে পারিস করতেছে, লয়ার খায়রুল। বেশি ব্রেক করবো কেন?
সাকিব ভাই, সাকিব ভাই শুরু করেন।